এমপ্লয়মেন্ট জেনারেশনের কথা আপনি বলছেন যে এত লোককে চাকরির ব্যবস্থা করা, তার জন্য আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট প্রয়োজন এবং তার জন্য ফান্ডিং। তো আপনার মনে হয় যে সিঙ্গুরের পরে এই বিশ্বাসযোগ্যতা আবার ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, বাইরে থেকে ফান্ডিং আসতে পারে?
মোহাম্মদ সেলিম সরকার চালালে সেই বিশ্বাসযোগ্যতা থাকবে, অভিষেক ব্যানার্জী সরকার চালালে সেই বিশ্বাসযোগ্যতা থাকবে না, শুভেন্দু অধিকারী সরকার চালালে সেই বিশ্বাসযোগ্যতা থাকবে না। As simple as that. বামপন্থীরা ওই প্রকল্পটা করতে চেয়েছিল। বুদ্ধবাবু গণতান্ত্রিক মানুষ, তিনি বিরোধী নেত্রীকে বিরোধী নেত্রীর মর্যাদা দিতে চেয়েছিলেন দেখে ওই লাঠিটা চালাননি। অনেকে আমাদের আড়াল আবডাল থেকে এসে বলে যে সেদিন লাঠিটা চালিয়ে দিলে ভালো হতো, খারাপ হতো না, পশ্চিমবঙ্গ বেঁচে যেত। আমি বলছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে বিরোধী নেত্রী সেদিনের, তার প্রতি সেদিনের শাসক বুদ্ধদেব ভট্টাচার্য যে সম্মান, যে মর্যাদা রেখেছিলেন, তার যে মর্যাদা রেখেছিলেন, তিনি তার প্রতিদান দেননি। তার উচিত ছিল রাজ্যের ভালোর কথা ভেবে, গৌতম দা পরে গৌতম দেব বা সূর্যকান্ত মিশ্ররা অসংখ্য ইন্টারভিউতে বলেছেন, যারা মন্ত্রিসভার সেই সময় সদস্য ছিল, যে আমরা সেই সময় ভারতের শ্রেষ্ঠ রিহ্যাবিলিটেশন প্যাকেজটা দিচ্ছিলাম যারা জমিদাতা তাদের। আমরা মমতা ব্যানার্জিকে তার প্রায় সমস্ত ডিমান্ড মেনে নিয়ে কারখানাটা হোক কায় মনোবাক্যে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, কারণ এটা কেবল একটা সিঙ্গুরের বিষয় না, ওটা একটা পাইলট প্রজেক্ট হিসেবে কাজ করতো। আপনি যদি ভারতের শিল্প উন্নয়নের ম্যাপ দেখেন স্বাধীনতার পর, আপনি দেখবেন ওয়েস্টার্ন ইন্ডিয়া ডেভেলপ করেছে, নর্দার্ন ইন্ডিয়া ডেভেলপ করেছে, সাদার্ন ইন্ডিয়া পরবর্তীকালে ডেভেলপ করেছে, কিন্তু পূর্ব ভাগ ভারতের শিল্প ম্যানুফ্যাকচারিং সেক্টর গ্রোথের ক্ষেত্রে বঞ্চিত থেকেছে। পশ্চিমবঙ্গে ফ্রেট করিডোর, লাইসেন্স রাজ, মাসুল সমীকরণ নীতি, দিল্লির সরকারের নীতির ফলে পশ্চিমবঙ্গ শিল্পের প্রশ্নে বিভিন্নভাবে বঞ্চিত থেকেছে স্বাধীনতার পর ওভার the years. কিন্তু এই একটি প্রজেক্ট যেখানে বিদেশি বিনিয়োগ আসছে, বিদেশি বলছি মানে বেসরকারি বিনিয়োগ আসছিল, বিদেশি বিনিয়োগও কিছু ক্ষেত্রে আসছিল, যারা এইগুলো যদি সাকসেসফুলি করা যেত তাহলে শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু কলকাতা থেকে বর্ধমান যাওয়ার পথে সিঙ্গুর নয়, গোটা পূর্ব ভারতের জন্য একটা নতুন করিডোর, নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচিত হতো। আমাদের ছেলে মেয়েদের তাহলে ব্যাঙ্গালোরে যেতে হতো না। কিন্তু সেইটা হলো না। আজকে তারপরে 15 বছর প্রতি বছর ওই কি বিশ্ব বাংলা সম্মেলন না কি সব করেন, বেঙ্গল বিজনেস আসে, শিল্পপতিরা আসে, মাথায় হাত বুলিয়ে গান্ডে পিণ্ডে আমার আপনার ট্যাক্সের টাকায় চিংড়ির মালাইকারি খেয়ে চলে যায়, কেউ ইনভেস্ট করে না। ইনভেস্টমেন্ট আনতে গেলে 2004 থেকে 11 সব থেকে বেশি জব জেনারেশন, এমপ্লয়মেন্ট জেনারেশন গোটা ভারতে 1 নম্বর রাজ্য ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের পশ্চিমবঙ্গ। এটা আমাদের গর্ব। আমরা আবার ওই পথে হাঁটব, আগের ভুলগুলো করব না। আমাদের পার্টি পরিষ্কার বলেছে যে পদ্ধতিগত কিছু ত্রুটি ছিল, আর একটু বেশি মানুষকে কনফিডেন্সে নেওয়া উচিত ছিল যে আমরা একটা ভালো কাজ করছি, সবাই মিলে এসো চলো, মানুষকে কনফিডেন্সে। কিন্তু আমাদের ওই শিল্পায়নের রাস্তা, আমাদের ওই কাজ তৈরি করার রাস্তা, এটা ছাড়া অন্য কোনো অল্টারনেটিভ নেই। যেই সরকারে আসুক, আগামী 100 বছর যদি আমরা সরকারে না আসি, আগামী 100 বছর যদি মমতা ব্যানার্জি সরকার চালান এবং আগামী 100 বছর যদি তিনি এই রাস্তায় না হেঁটে এই এখন যে আত্মহত্যার রাস্তায় হাঁটছেন সেই রাস্তায় হাঁটেন, তাহলেও 101তম বছরে গিয়েও বোঝা যাবে যে আমাদের রাস্তাটাই ঠিক রাস্তা ছিল। আমরা কনফিডেন্ট 26-এর নির্বাচন থেকেই আমাদের কথাগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার সুযোগ আমরা পাবো।